এটা হচ্ছে আমাদের বনমালা রেল গেট। রেলের পাশ দিয়ে 60 ফিট রাস্তা, এটার পাশে ৯ কাঠার একটা প্লট আছে। এই ৬০ ফিট রাস্তার সাথে ৯ কাঠার একটা প্লট আছে, দেখাবো বন্ধুদেরকে। এই বনমালা রেল গেট থেকে একটু সামনে এটা হচ্ছে আমাদের বনমালা রেল গেট। এটা হচ্ছে টঙ্গী দত্তপাড়া বনমালা রেল গেট পার হয়ে, রেল গেট পার হয়ে এই ৬০ ফিট রাস্তার সাথেই ৯ কাঠার একটা প্লট। এই যে দেখেন প্লটটা দেখাচ্ছি। এই যে হচ্ছে সীমানা, এই যে হচ্ছে সীমানা, এটা হচ্ছে দক্ষিণ সাইডের সীমানা। আর ওই যে সীমানা দেখা যাচ্ছে, এটা হচ্ছে ৬০ ফিট রাস্তার সাথে ৯ কাঠার একটা প্লট। এজেন্ট থেকে মাপতে দেওয়া হবে ৯ কাঠার একটা প্লট। যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন, কাগজ যাচাই করবেন, CS SA RS যাচাই বাছাই করে ভালো পাইলে তারপরে নেবেন। জায়গাটা হচ্ছে ৯ কাঠা, দেখাচ্ছি আমি। দেখেন ৬০ ফিট রাস্তার সাথে ৯ কাঠার প্লটটা, নিলে যোগাযোগ করবেন বন্ধুরা। এই যে সামনে একটা বিশাল একটা মার্কেট হচ্ছে, এটাও মার্কেট করতে পারবেন ইচ্ছা করলে। নিলে যোগাযোগ করবেন, CS থেকে যাচাই করে নেবেন কাগজ। ওই যে সামনে দেখা যাচ্ছে একটা, ওই যে দেখা যাচ্ছে মার্কেট হচ্ছে। এই যে আমরা উত্তর সাইডের ঠিক সীমানাটা দেখা দিচ্ছি। এই যে হচ্ছে উত্তর সাইডের সীমানা, এই যে একদম সোজা, ওই যে নিচে বাঁশ দিয়া ই করা আছে। এটা হচ্ছে ৯ কাঠা, ৯ কাঠার প্লট, ৯ কাঠার প্লট। আমাদের এই প্লটটা নিতে পারবেন ৬০ ফিট রাস্তার সাথে। যদি কেউ নিতে ইচ্ছুক থাকেন যোগাযোগ করবেন আমাদের সাথে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি মালিকের সাথে কথা বলে নিতে পারবেন। নিলে আমাদের কাগজপত্র একদম আপডেট সব কিছু রেডি আছে, আপনারা নিলে যোগাযোগ করবেন, কাগজ যাচাই বাছাই করে ভালো পেলে তারপরে নেবেন। এই যে হচ্ছে দক্ষিণ সাইডের সীমানা, এই যে দেখাচ্ছি, নিলে যোগাযোগ করবেন। একদম কাগজ আপডেট করা আছে আমাদের, কোনো ঝামেলা নাই, নির্ভেজাল, একদম নিষ্কণ্ঠ জমি নিতে পারবেন। নিলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বন্ধুরা। মোটামুটি আমাদের এই প্লটটা ৬০ ফিট রাস্তার সাথে, এটা মার্কেট করতে পারবেন একদম। এখানে মার্কেট চলতেছে আশপাশে সব। খুবই সুন্দর একটা প্লট, নিলে যোগাযোগ করবেন, কাগজ যাচাই বাছাই করে ভালো পেলে তারপর নেবেন বন্ধুরা। তা মোটামুটি আমাদের এই প্লটটা দেখেন, খুবই সুন্দর।